নমস্কার বন্ধুরা, চলে এলাম সমীর ফার্নিচার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো একটি বক্স খাট ফিটিং করা সম্পূর্ণ ভিডিও। আশা করি চেষ্টা করব সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো সম্পূর্ণ ভিডিও, এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব দেখানোর জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ভেতরের প্লাই সেটিং হবে, তো সেটিং করা হচ্ছে। তো বন্ধুরা, আমরা যে সমস্ত মাঝের দিকে যেই কাঠগুলো দেয়া হয় সেই কাঠগুলো শাল কাঠের দেয়া হয়, তার উপরে আমরা প্লাই ফিটিং করি। তো বন্ধুরা, এটা সেগুন কাঠের বানানো হয়েছে সম্পূর্ণ খাটটি, আর মাঝের ডাসাগুলো হলো শাল কাঠ দেওয়া হয়েছে।
না না না।
আর এই খাটটির মূল্য ম্যাক্সিমাম 70 থেকে 80 হাজারের মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। ধন্যবাদ।
ঠিক।
কমপ্লিট।